অলমোস্ট এখন অনেক রাত, অলমোস্ট অনেক রাতে ভিডিওটা করছি। আসলে এত রাতে ভিডিওটা মেড করতাম না। মেড করার একটা উদ্দেশ্য হচ্ছে এই যে আজ ফাইনালি আমি কনফার্ম হইলাম যে আমার সেই প্রিয় মানুষটার একটা প্রিয় মানুষ আছে। সেই প্রিয় মানুষটাও তার প্রিয় মানুষকে চাচ্ছে তার সাথে অ্যাফেয়ারে যাওয়ার জন্য। তো আমি এই দিনটার জন্য অপেক্ষা করতেছিলাম, কারণ সে আমাকে বলেছিল সে আর কোনো রিলেশনে জড়াবে না, সে আর কোনো রিলেশনে যাবে না। তার সাথে আমার দীর্ঘদিনের একটা সুসম্পর্ক ছিল, তার সাথে সুন্দর একটা সম্পর্ক এতদিন বজায় ছিল। তো যখন আমাদের মাঝে দূরত্ব সৃষ্টি হয়, যখন আমাদের মাঝে ডিস্টেন্স বাড়ে বা যখন আমাদের মাঝে সব কিছু শেষ হয়ে যায়, তো অলমোস্ট আমি এটা চাচ্ছিলাম যাতে আমি এটার অপেক্ষায় ছিলাম সে অ্যাকচুয়ালি আমাকে যে ছেড়ে গেছে বা ছেড়ে যাওয়ার যে কারণ দেখাইছে সেটা অ্যাকচুয়ালি কতটা সত্য বা সেটা কতটুক গ্রহণযোগ্যতা। তো আমি এতদিন আমার নিজেকে অনেক ব্লেম দিতাম, আমি আমার নিজেকে এতদিন অনেকটা দোষারোপ করতাম যে হয়তো আমার নিজের ভুলের কারণে বা নিজের ফল্টের কারণে সে চলে গেছে। অ্যাকচুয়ালি আজকে আমি ফাইনালি জিনিসটা কনফার্ম হইলাম, সেও এখন একজনের প্রেমে পড়ছে, সে হাবুডুবু খাচ্ছে, তাকে সে চায়, তাকে তার কথা ফ্যামিলিকে জানানো হয়েছে। হ্যাঁ, তো আসলে দিন শেষে আমি এটা বুঝলাম যে আসলে আমরা যাদেরকে ভালোবাসি বা যাদেরকে চাই সে মানুষগুলো হয়তো আমাদেরকে ওইভাবে ভালোবাসে না, চায় না। সব কিছু মিথ্যে, এটাই সত্য যে তুমি আজ ছেড়ে চলে গেছো, বাট এটা জানি যে।